অস্ট্রেলিয়ার নারী ক্রিকেটারদের হেনস্থার ঘটনায় কি বলছে ভারত? ভারতে ইন্দোরে অস্ট্রেলিয়ার দুই নারী ক্রিকেটারের শ্লীলতাহানির ঘটনায় নিন্দা জানিয়েছে ভারতের ক্রিকেট বোর্ড বিসিসিআই। মধ্যপ্রদেশের ইন্দোরের এই ঘটনাটিকে দুর্ভাগ্যজনক এবং ভারতের জন্য অপমানজনক বলে অভিহিত করেছে সংস্থাটি। বিসিসিআইয়ের সহসভাপতি রাজীব শুক্লা বলেছেন, এই বিষয়ে প্রয়োজনীয় সতর্কতা অবলম্বন করা হবে। সংবাদ সংস্থা এএনআইকে শুক্লা বলেন, পুরো ঘটনাটি অত্যন্ত দুর্ভাগ্যজনক, আমরা এই নিন্দা করি, আমরা প্রয়োজনীয় সব সতর্কতা নেব, পুলিশ অভিযুক্তকে ধরেছে। বিসিসিআইয়ের সচিব দেবজিৎ সাইকিয়া মধ্যপ্রদেশ পুলিশের দ্রুত পদক্ষেপের প্রশংসা করে বলেন, এটি খুব দুর্ভাগ্যজনক ঘটনা। এই ধরনের ঘটনা দেশের জন্য অপমান বয়ে আনে। অপরাধীকে ধরার জন্য রাজ্য পুলিশ অর্থাৎ মধ্যপ্রদেশের দ্রুত পদক্ষেপের আমরা প্রশংসা করি। আইন তার প্রক্রিয়া অনুসরণ করে অপরাধীকে শাস্তি দেবে। আইসিসি নারী ক্রিকেট বিশ্বকাপে অংশ নেওয়া অস্ট্রেলিয়ার দলের দুই ক্রিকেটারকে ইন্দোরে মোটরসাইকেল আরোহী এক ব্যক্তি কর্তৃক পিছু নেওয়া এবং এরপর শ্লীলতাহানি করার অভিযোগ উঠেছে। ভারতের বিভিন্ন সংবাদমাধ্যমের খবরে বলা হয়, ঘটনাটি বৃহস্পতিবার সকালে ইন্দোরের খাজরানা রোডে ঘটেছিল। অস্ট্রেলিয়ার দুই ক্রিকেটার হোটেলের বাইরে নিকটবর্তী একটি ক্যাফেতে যাচ্ছিলেন। পুলিশের উপপরিদর্শক নিধি রঘুবংশী বার্তা সংস্থা পিটিআইকে বলেন, মোটরসাইকেল আরোহী এক ব্যক্তি তাদের পিছু নিতে শুরু করে এবং এক ক্রিকেটারের শরীরে অযাচিতভাবে স্পর্শ করে দ্রুত ঘটনাস্থল থেকে পালিয়ে যায়।